৩০ বছরের মধ্যে মহেশখালীকে সাংহাই ও সিঙ্গাপুরের মতো আধুনিক বন্দরে রূপান্তরের লক্ষ্যে যাত্রা শুরু করল Maheshkhali Matarbari Integrated Development Initiative MIDA. রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এই পরিকল্পনার কথা জানান BIDA চেয়ারম্যান আশিক চৌধুরী। এর মধ্যে প্রধান উপদেষ্টার কাছে ১২০ দিনের পরিকল্পনা জমা দেওয়া হয়েছে।
দক্ষিণ পূর্ব উপকূলের মহেশখালীতে গড়ে উঠছে দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক হাব। লক্ষ্য ৩০ বছরের মধ্যে মহেশখালীকে সাংহাই ও সিঙ্গাপুরের মতো আধুনিক বন্দরে রূপান্তর করা। এই স্বপ্ন বাস্তবায়নে যাত্রা শুরু করেছে Maheshkhali Matarbari Integrated Development Initiative MIDA.
উনিও মিডার মেম্বার হিসেবে আছেন। তো মিডাতে সর্বমোট কি হবে, ভ্রমণ আসলে জায়গা থাকবে,
এমন বাস্তবতায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মিডার সার্বিক পরিকল্পনা তুলে ধরেন BIDA chairman Ashiq Chowdhury.
নিয়ে আমরা কথা Final decision হবে যে আসলে ল্যান্ড অ্যালোকেশন কি হবে, মানুষকে চেষ্টা করবো আমরা আমাদের যে প্রবাসী শক্তিটা আছে ওটাকে কাজে লাগাতে চাই।
জানান, জ্বালানি সরবরাহ নিশ্চিত করা, আমদানি বৃদ্ধি, পরিবহন ব্যয় কমানো এবং মৎস্য খাতকে সমৃদ্ধ করবে এই উদ্যোগ।
আমি একটু প্রথম থেকে শুরু করি। ইভেনচুয়ালি যেটা হবে, কক্সবাজার আর মহেশখালি কিন্তু এক হয়ে যাবে। এই মহেশখালি এক্সপ্যান্ড করতে করতে কক্সবাজারের ভিতর ঢুকে যাবে, কক্সবাজার এক্সপ্যান্ড করতে করতে মহেশখালির ভিতর ঢুকে যাবে। So you can imagine this as a holistic school, hospital, a full township, একটা কমপ্লিটলি নতুন একটা শহরের জন্ম নিবে, যেই শহরটা আসলে আমাদের নতুন কমার্শিয়াল হাব হিসাবে অপারেট করবে।
৬৫ বিলিয়ন ডলার বিনিয়োগে তৈরি করা এই উদ্যোগ জিডিপিকে সমৃদ্ধ করার পাশাপাশি ২৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে বলেও জানান তিনি।
কমার্শিয়াল হাব থেকে আমরা 150 বিলিয়ন ডলারের জিডিপি কন্ট্রিবিউশন এক্সপেক্ট করছি, যেটার মধ্যে প্রায় 16 থেকে 18 বিলিয়ন ডলার হচ্ছে ইম্পোর্ট সাবস্টিটিউশন, যে আমাদের ফরেন কারেন্সিতে রিজার্ভে একটা সেভিংস হবে। আর ফাইনালি প্রায় 1.5 লাখ লোকের কর্মসংস্থান ডিরেক্টলি আমরা এক্সপেক্ট করছি, ইনডিরেক্টলি সব মিলিয়ে প্রায় 25 লাখ লোকের কর্মসংস্থান আমরা আশা করছি এই এলাকা থেকে হবে।
আশিক চৌধুরী আরও বলেন, প্রকল্প বাস্তবায়নে সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার।
সরকার বলি সবাইকেই অ্যালাইন হতে হবে,
সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে মহেশখালি হবে দক্ষিণ এশিয়ার নতুন অর্থনৈতিক কেন্দ্র।
কারণ এখানে অনেকগুলা মিনিস্ট্রি মিলে ডেভেলপমেন্ট করতে হবে। তো অতএব যে টুলটা শুরু হয়েছে এখন মিডার মোট।
Rifat Alam, Independent News, Dhaka.